রাজধানীতে উৎসব মুখর পরিবেশে শারদীয় দুর্গাপূজা উদযাপন। বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শাহাবুদ্দিনের রিপোর্টে বিস্তারিত। গতকাল রাতে রাজধানীর কয়েকটি পূজা মণ্ডপ ঘুরে সনাতন ধর্মাবলম্বীদের সাথে কথা বললে তারা বলেন, আমাদের সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজা একদিকে যেমন আমাদের ধর্মীয় উৎসব, অন্যদিকে এটি ইতিহাস ঐতিহ্যেরও একটি অংশ। প্রাচীন যুগ, বিশেষ করে মুঘল সম্রাট আমল থেকে সনাতন ধর্মাবলম্বীদের অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সবচেয়ে বড় ধর্মীয় উৎসব হিসেবে পালিত হয়ে আসছে শারদীয় দুর্গাপূজা। মুঘল সম্রাটদের আমলে সনাতন ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজার এই উৎসবটি অনেক ধুমধাম করে, অনেকটা ঘটা করে পালিত হতো। তারই ধারাবাহিকতায় শারদীয় দুর্গাপূজার অনুষ্ঠান অত্যন্ত শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে পালন করছি। এ বিষয়ে রাজধানীর মতিঝিল এলাকায় পূজা মণ্ডপের দায়িত্ব পালনরত সনাতন ধর্মাবলম্বীর কাছে জানতে চাইলে তিনি বলেন,
আমাদের স্বাভাবিক অবস্থায় পূজা হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী সব আমাদের অনেক সহযোগিতা করছেন, ওনারা সব সময় এখানে আছেন, আমাদের পাশে থাকেন, ওনারা সব দেখছেন।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one TV নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।